একটি কামিজ সঠিক নিয়মে সূত্রের সাহায্যে কিভাবে কাটিং করতে হবে এবং কামিজের সূত্রের সঠিক ব্যবহারগুলো কিভাবে করবেন, এই ভিডিওতে আপনাকে প্রতিটি বিষয় হাতে কলমে শিখিয়ে দেব, যেন আপনি শিখে নেক্সট টাইম থেকে সঠিক নিয়মে একটি কামিজ কাটিং করতে পারেন। এই কামিজটি কাটিং করার জন্য মাত্র তিনটি গুরুত্বপূর্ণ সূত্র আপনাকে শিখতে হবে। ওকে, এখানে কাপড় আমি 2 গজ 4 গিরা কাপড় নিয়েছি। কাপড়টি এই দিক থেকে ফার্স্ট টাইমে আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। ফার্স্ট টাইমে আমরা কি করব, এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করব। এরপরে কামিজটি 40 ইঞ্চি বডির জন্য কাটিং করব। 40 ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি আমাদেরকে 7 ইঞ্চি নিতে হবে। কত ইঞ্চি নিতে হবে? 7 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। উপরের মার্জিন থেকে 1 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে শোল্ডার ডাউনের জন্য। যারা শোল্ডার ডাউন না নিয়ে কামিজ কাটিং করে তাদের আর্মহোলে এখানে কিন্তু কামিজের কাপড় ঘোষ লেগে থাকে। এদিক থেকে 2.5 ইঞ্চিতে মার্জিন করতে হবে যে কোনো কামিজ কাটিং করার ক্ষেত্রে। এই মার্জিনটি দেখুন এইভাবে আমাদেরকে আড়াআড়ি করে স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। ওকে, শোল্ডারের মাপ নিয়ে যে মার্জিন করেছি আর এই দিক থেকে 2.5 ইঞ্চি নিয়ে একটি মার্জিন করেছি, এই দুই মার্জিনের ঠিক মাঝখানে একটি আমাদেরকে পয়েন্ট তৈরি করতে হবে। এখান থেকে আমাদেরকে লম্বা মাপটি নিতে হবে। এরপরে আমাদেরকে এখানে আর্মহোলের মাপটি নিতে হবে। মাঝখানের এই মার্জিনে না, 1 ইঞ্চি ডাউন নিয়ে যেখানে মার্জিন করেছি এইখান থেকে আমাদেরকে 7 ইঞ্চি 2 পয়েন্ট নিচে একটি মার্জিন করতে হবে আর্মহোলের জন্য। কত ইঞ্চিতে? 40 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি 2 পয়েন্টে আর্মহোলের জন্য একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি স্কেলের সাহায্যে আমরা এইদিকে সুন্দর করে টেনে নেব। টেনে নেওয়ার পরে এখন যে আমাদেরকে মাপটি নিতে হবে, এখানে শোল্ডারের মাপটি 7 ইঞ্চি নিয়েছি, এইখানেও 7 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি স্কেলের সাহায্যে সুন্দর করে নিচের দিকে আমাদেরকে মিলিয়ে দিতে হবে এবং মাঝখানে এইভাবে একটি ক্রস করে মার্জিন টেনে নিতে হবে। ওকে, এখন মাঝখানের পয়েন্টে এখানে ফিতাটি রাখতে হবে। রেখে এখন আমাদেরকে কামিজের লম্বা মাপটি নিয়ে নিতে হবে। এই কামিজটি এখানে আমি 38.5 ইঞ্চি লম্বা তৈরি হবে এবং নিচের দিকে আমাদেরকে সর্বমোট 1.5 থেকে 2 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। তো এইভাবে 38.5 ইঞ্চিতে লম্বা মাপটি নিয়েছি কামিজের জন্য এবং কামিজের সাইড ফ্রেম মাপটি এখানে 19 ইঞ্চি নিচে নিচ্ছি। এখানে আরমোলের মাপ নিয়েছি এবং কামিজের সাইড ফ্রেম মাপ নিয়েছি। এই দুই মার্জিনের মাঝখানে এখানে পেটের মাপ নেওয়ার জন্য একটি মার্জিন করে নিতে হবে। ওকে, এইভাবে কিন্তু আমাদেরকে বডির মাপ, পেটের মাপ এবং কামিজের সাইড ফ্রেম মানে সেটা হচ্ছে কোমরের মাপ বলতে হবে। কিসের মাপ? এটা হচ্ছে কোমরের মাপ। এই তিনটি মার্জিন করতে হবে এবং নিচে যে দুইটি মার্জিন করেছি এই দুইটি মার্জিনও আমাদেরকে স্কেলের সাহায্যে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনগুলো টেনে নেওয়ার পরে এখন বডির মাপটিকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। 40কে 4 ভাগ করলে 10, 10 ইঞ্চিতে মার্জিন করব। এই মার্জিন থেকে 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। পেটের মাপটি 33 নেব, 33কে 4 ভাগ করে 8 ইঞ্চি 2 পয়েন্ট এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা। এখানে 37 ইঞ্চি নেব, 37কে 4 ভাগ করে 9 ইঞ্চি 2 পয়েন্ট, সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। কোমরের মাপটি কত ইঞ্চি নিচ্ছি? 9 ইঞ্চি 2 পয়েন্ট, 9 ইঞ্চি 2 পয়েন্টে মার্জিন করব। এই মার্জিন থেকে সর্বনিম্ন এখানে 2 ইঞ্চি আমাদেরকে ঘেরটি বাড়িয়ে নিতে হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিতে হবে। ওকে, আমরা যদি কামিজটি আরও বেশি লং করি তাহলে নিচের ঘেরটি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে।
এরপরে স্কেলের সাহায্যে সুন্দর করে এই মার্জিনগুলো টেনে দিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত আপনি দেখতে চান, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই দেখতে পারবেন। এরপরে স্কেলের সাহায্যে কোমরের মাপটি থেকে নিচের এই মাপটি আমাদেরকে মার্জিন টেনে মিলিয়ে দিতে হবে। সুন্দর করে এই মার্জিনগুলো মিলিয়ে দেওয়ার পরে এরপরে গলার মাপ নিতে হবে, আরমহলে রাউন্ড শেপ করে নিতে হবে। প্রতিটি বিষয় আপনাকে খুব সহজ করে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই কর্নার দিকে হাফ ইঞ্চি রাউন্ড করে আমাদেরকে মার্জিন করতে হবে যেন কর্নারটি ঝুলে না পড়ে। এরপরে নিচের এই মার্জিনে ফিতাটি রেখে আরমহলের মাপটিকে এইভাবে দুইটি ভাগ করতে হবে এবং এইখানে থেকে 1 ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে। এইভাবে 1 ইঞ্চি মার্জিন করে এইখান থেকে সুন্দর করে রাউন্ড শেপটি করে বডির মাপটির সাথে কিন্তু আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইটাই হচ্ছে কামিজের আরমহলের রাউন্ড শেপ করার সঠিক নিয়ম, যে কামিজগুলোতে তালপাট দিতে হবে না। ওকে, এরপর এখানে গলার মাপটি নিতে হবে। গলার মাপটি পাশে 3 ইঞ্চি নিব, 3 দুগুণি 6 ইঞ্চি হবে পাশে। এখানে 2.75 ইঞ্চিতে মার্জিন করতে হবে। গলার পট্টি লাগানোর পরে পাশে 3 ইঞ্চি তৈরি হবে। গলার লম্বাটি 5 ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি এবং এইখানেও 2.75 ইঞ্চিতে মার্জিন করতেছি। এইভাবে মার্জিনটি স্কেলের সাহায্যে টেনে নিয়ে এখানে একটি বক্স তৈরি করতে হবে। এই বক্সের ভিতরে আপনার রুচি অনুযায়ী কিন্তু আপনি যে কোনো ডিজাইন গলা দিয়ে দিতে পারেন, সেটা আপনার রুচি অনুযায়ী বা কাস্টমার রুচি অনুযায়ী। ওকে, এইভাবে এখানে গোল গলার জন্য আমি রাউন্ড শেপটি করে নিয়েছি। এইভাবে একটি কামিজ পারফেক্টলিভাবে আপনি মাপ ও মার্জিন করে তারপরে কাটিং করবেন, সেটা হচ্ছে বডি অনুযায়ী। আপনি যদি একটি সাইজের বডির মাপ শিখে সব সাইজের বডির কামিজ কাটিং করতে চান, সেই কামিজটি কখনো শরীরের সাথে ফিটিংস হবে না এবং কাস্টমার আপনার কাজ নিয়ে ক্লেম দিবে। কাস্টমার তো কাজের প্রশংসা না করে উল্টো আপনার কাজের বদনাম করবে। এরপরে মার্জিন অনুযায়ী আমরা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিংটি করে নিব। এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওটি আপনাকে কেমন লেগেছে এবং ভিডিওটিতে কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় সেই বিষয়টিও কমেন্ট করবেন। ওকে, এইভাবে মার্জিন অনুযায়ী সুন্দর করে আমরা বডির পার্টটি কাটিং করে নিব। এরপরে হাতাটি আমাদেরকে সূত্রের সাহায্যে বডির আর্মহোলের মাপে কীভাবে মিল করে কাটিং করতে হবে সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি। এইখানে যে কাপড় আছে, দুই হাত বহরে কাপড় দিয়ে যখন একটি কামিজ কাটিং করব, হাতে কিন্তু জয়েন্ট পড়বে। এইভাবে লম্বা অনুযায়ী আপনাকে কাপড়টি ভাঁজ করে কাটিং করে নিতে হবে। যেহেতু জয়েন্ট পড়বে এই জন্য জয়েন্টটি আমরা মাঝখানে দেব যেন জয়েন্টটি বোঝা না যায়। এই জন্য এদিকে হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে। এইভাবে সুন্দর করে একটি মার্জিন করে নিব। এরপরে আমরা যে কাজটি করব, এইখান থেকে লুচের মাপ, হাতের মুখের মাপটি নিতে হবে। এইদিকে হাফ ইঞ্চি কাপড়ে একটি মার্জিন করব। হাতের অংশটি মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আরও 1 ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। হাতাটি 14 ইঞ্চি লম্বা তৈরি করব, তাই এখানে 14.5 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে এই মার্জিনটি এদিকে সুন্দর করে আমাদেরকে টেনে নিতে হবে। আরমহলের রাউন্ড শেপ করার জন্য 4 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। মার্জিনটি সোজা করে নেওয়ার জন্য এদিকেও একটি মার্জিন করে নিচ্ছি।
এটাই কিন্তু একটি প্রফেশনাল লেভেলের কামিজ কাটিংয়ের নিয়ম। যদি আপনি এই নিয়মে একটি কামিজ কাটিং করে সেলাই করতে পারেন তাহলে কোনো কাস্টমারই আপনার কাজের ভুল ধরতে পারবে না। হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা কাপড়। যেহেতু বডির আরমোলটি আমরা আগে কাটিং করে থাকি, তাই না? বডির আরমোলের মাপ অনুযায়ী হাতের আরমোলটি কাটিং করলে সেলাই করার সময় কখনো ছোট বড় হবে না। এইভাবে ফিতাটি রেখে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে মেপে দেখতে হবে। উপরের দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে যত ইঞ্চি আসবে ঠিক এইভাবে ফিতাটি হালকা একটু রাউন্ড করে রাখতে হবে। যেহেতু আমরা রাউন্ড করে কাটিং করব, এই জন্য রাউন্ড করে ফিতাটি রেখে এখানে 10 ইঞ্চি এসেছে, 10 ইঞ্চিতে মার্জিন করব। সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা ভিতরের দিকে নিয়ে নিতে হবে। এরপরে হাতের মুখের মাপটির সাথে লুচের মাপটির সাথে এই দুইটি মার্জিন সুন্দর করে আমাদেরকে টেনে নিতে হবে। এটাই হচ্ছে একটি হাতা কাটিং করার সঠিক নিয়ম। এই ফর্মুলাটি ফলো করে আপনি কাটিং করুন, সেলাই করার সময় হাতা এবং বোর্ডের আরমোল সুন্দরভাবে আপনার মিল হয়ে যাবে। এরপরে 2.5 ইঞ্চিতে একটি মার্জিন করে এইখান থেকে রাউন্ড শেপে সুন্দর করে এভাবে মিলিয়ে দিতে হবে। আমি যেভাবে সহজভাবে দেখাচ্ছি, আপনি যখন কাটিং করবেন বিষয়টিকে সহজ মনে করে এইভাবে মাপ ও মার্জিন করে কাটিং করবেন, আপনার কাছে খুব সহজ মনে হবে। এরপরে মার্জিন অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করতে হবে। হাতাটি কাটিং করা হয়ে গেলে গলার পট্টিটি সহ আপনাকে কাটিং করে দেখাচ্ছি যেন কমপ্লিট একটি কামিজ কাটিং আপনি শিখতে পারেন। এইভাবে হাতাটি কাটিং করে নেওয়ার পরে এই মার্জিনগুলোতে কেচি দিয়ে কেটে আমাদেরকে চিহ্ন দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে চিহ্নটি দিয়ে নেব। ওকে, এরপরে হাতাটি আমরা সাইডে সরিয়ে রাখবো এবং এখানে কিন্তু একটু টুকরো কাপড় আছে, এই কাপড়টি এভাবে একটু ভাঁজ করতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে বডির পার্টটি এখানে আমাদেরকে রাখতে হবে। রেখে এই মাপে জাস্ট আমরা কাটিংটি করে নিব। আপনার যদি দর্জি কাজে কোনো বিষয় জানার থাকে, কাপড়ের হিসেব বা কোনো মাপ জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। সেই কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝে দেওয়ার চেষ্টা করব। এবং আপনার কোনো রিকোয়েস্টের ভিডিও থাকলে সেই বিষয়টিও লিখে কমেন্ট করবেন। নেক্সট টাইম সেই ভিডিওটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কিন্তু আপনাকে লিখতে হবে, না লিখলে তো আমি বুঝতে পারবো না। এই অবস্থায় কিন্তু কামিজটি কাটিং করে কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।